তোর এত বড় সাহস কি করে হয় আমার বাচ্চার দুধ ফেলে দেওয়ার? কাঙ্গাল কোথাকার! আর কত জ্বালাবি আমাদের, আর কত জ্বালাবি? আজকের পর থেকে হয় তুই এই বাড়িতে থাকবি, না হয় আমি থাকবো। কোথায় তুমি? এদিকে আসো।
নীলা, নীলা, খুব ক্ষুধা পেয়েছে, খাবার দাও তো।
চাচা, আমারও খুব খিদা পেয়েছে, চাচিকে বলেন না আমাকেও খাবার দিতে। চাচা, সেই সকাল থেকে না কিচ্ছু খাইনি।
বাড়িতে এসে পারলো না অমনি নালিশ করা শুরু হয়ে গেছে। সারাদিন শুধু খাওয়া আর খাওয়া। কয়টা কাজ করেছিস সকাল থেকে? একটা কাজও তো ঠিকঠাক করতে পারিস না, শুধু খাওয়া। কোনো খাবার হবে না, যা গিয়ে কাজ কর।
আহা, ছোট মানুষ, ক্ষুধা সহ্য করতে পারে না, দাও না কিছু খেতে।
তুমি একদম কোনো কথা বলবে না। ওর বাপ মা তো সব মরে গেছে, আর ওকে রেখে গেছে আমাদের ঘাড়ের উপর, আমাদের অন্ন ধ্বংস করার জন্য।
খেতে দিন না চাচি, খুব ক্ষুধা পেয়েছে।
যা গিয়ে কাজ কর, এখন কোনো খাবার পাবি না তুই।
চাচি দেন না একটু খেতে, খুব ক্ষুধা পেয়েছে।
ক্ষুধা? আগে গিয়ে কাজ কর, তারপর খাবার পাবি। যত সব উটকো ঝামেলা। তুমি এসো, খেতে দিচ্ছি। এই দেখো, এই চ্যাপ্টারটা পড়ো। হ্যাঁ,
চাচি, আমার কাপড় দেওয়া হয়ে গেছে, এবার তো আমাকে কিছু খেতে দেন।
এখন কোনো খাবার নেই, রান্না হলে তারপর খাবি। যা এখন এখান থেকে। তুমি মন দিয়ে পড়ো বাবা।
চাচি, আমিও বই পড়বো, আমিও ভাইয়ের মতো স্কুলে যেতে চাই।
ইস, শখ কত, ও নাকি স্কুলে যাবে, পড়াশোনা করবে। তোকে যে দুবেলা খেতে দিই, এটাই তো সাত কপালের ভাগ্য। এমনি তোর খাওয়ার পেছনে অনেক টাকা নষ্ট হয়, তুই আবার চাস পড়াশোনা করতে? কত বড় সাহস তোর! যা এখান থেকে মার খাওয়ার আগে।
মা, আমার না খুব ক্ষুধা পেয়েছে।
আহারে, আমার বাবাটার ক্ষুধা পেয়েছে। ইস, মুখটুকু একদম শুকিয়ে গেছে। তুমি পড়ো বাবা, আমি তোমার জন্য দুধ নিয়ে আসছি। এই না বাবা, পুরোটা খাবে কিন্তু। হ্যাঁ,
নীলা,
আসছি।
মা, মা, আমার সব দুধ ফেলে দিয়েছে।
বাবা, কি হয়েছে বাবা? দুধ পড়লো কি করে?
মা, ও আমার সব দুধ ফেলে দিয়েছে, আমি একটুও খেতে পারিনি। আমি দুধ খেতে যাচ্ছিলাম, তখন ও আমার হাতে দুধের গ্লাসটা কেড়ে নিয়ে ফেলে দিয়েছে।
কি, ওর এত বড় সাহস? তুমি কেঁদো না বাবা, থাক। আর তোকে তো আমি, এত বড় সাহস তোর, তোর এত বড় সাহস কি করে হয় আমার বাচ্চার দুধ ফেলে দেওয়ার? কাঙ্গাল কোথাকার! আর কত জ্বালাবি আমাদের, আর কত জ্বালাবি? আজকের পর থেকে হয় তুই এই বাড়িতে থাকবি, না হয় আমি থাকবো। কোথায় তুমি? এদিকে আসো।
কি হয়েছে, চিৎকার করছো কেন?
আমি চিল্লাচ্ছি, দেখো কি করেছে, আমার ছেলেটা দুধ ফেলে দিয়েছে। ছেলেটাকে দুধ খেতে দিয়েছিলাম, ও দুধের গ্লাসটা কেড়ে নিয়ে নিচে ফেলে দিয়েছে। তোমার জন্যই আজ এত সাহস পেয়েছে ও।
সাগর কি বলছে? তুই ওর দুধ কেন ফেলেছিস? কি হলো, চুপ করে আছিস কেন, বল।
চাচা, আমিও দুধের গ্লাস ফেলিনি, ও নিজেই ওর দুধের গ্লাস ফেলে দিয়েছে।
না বাবা, ও মিথ্যে কথা বলছে। ও আমার দুধের গ্লাসটা ফেলেছে আর আমাকে মেরেছে।
না চাচা না, ও মিথ্যা কথা বলছে।
কি, তুই আমার ছেলেকে মিথ্যাবাদী বলছিস? দেখেছো ওর কত বড় সাহস হয়েছে? আজ তোমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। এই বাড়িতে হয় আমি আর আমার ছেলে থাকবো, না হয় ও থাকবে।
ঠিক আছে, আজ তোকে আমি বাড়ি থেকে বের করেই ছাড়বো। ও অনেক বড় ভুল করেছে আর তার শাস্তিও পাবেই। যা, বের হয়ে যা আমার বাড়ি থেকে। আজকের পর থেকে তোর এই চেহারা যেন আমি না দেখি।
দয়া করে আমাকে বাড়ি থেকে বের করবেন না চাচা, আমি কোথায় যাব, কি খাবো? আমি তো কোনো দোষ করিনি চাচা, এই দুনিয়ায় আপনারা ছাড়া আমার আর কেউ নেই।
আজ আর তোর কোনো কথাই আমি শুনবো না। অনেক দয়া দেখিয়েছি তোর উপরে, কিন্তু আর না। বের হয়ে যা আমার বাড়ি থেকে, বের হ। আজকের পর থেকে এই বাড়ির আশেপাশে যেন তোকে না দেখি। কাঙ্গালের বাচ্চা কোথাকার। চলো।
চাচা, আমার খুব ক্ষুধা লেগেছে, সকালের তে না কিছু খাইনি, আমাকে কিছু খেতে দেন না।
যা যা সামনে যা।
দেন না আমাকে কিছু খেতে, প্রয়োজনে আমি আপনার কাজ করে দেবো।
এ তোর বললাম না সামনে যা।
এ আনারস মাত্র 100 টাকায় 5 পিস, মধুপুরের মিষ্টি আনারস।
আঙ্কেল,
কি হয়েছে বাবা,
আমাকে কিছু খেতে দেবেন? আমি 2 দিন ধরে কিছু খাই না।
তুমি কাঁদছো কেন?
আঙ্কেল, আমার খুব ক্ষুধা পেয়েছে। আমি অনেকের কাছে খাবার চাইছি, কিন্তু কেউ দেয়নি। সবাই গরিব ভিখারি বলে আমাকে তাড়িয়ে দিয়েছে। গরিবরা কি মানুষ না? গরিবদের কি ক্ষুধা লাগে না?
বাবা, ক্ষুধা গরিবদেরও লাগে, আর গরিবরা মানুষও, কিন্তু এই সমাজ গরিবদেরকে কোনো মূল্য দেয় না। তোমার তো অনেক ক্ষুধা পেয়েছে তাই না? দাঁড়াও, তুমি এক কাজ করো, তুমি এই ফলটা খাও, এ নাও। আচ্ছা তুমি পুরোটাই খাও, খাও খাও। আর একটা দেবো?
না আঙ্কেল, আমি আর খাবো না, পেট ভরে গেছে।
আচ্ছা এবার বলো কি হয়েছে তোমার? আর তোমার বাবা মা কোথায়? তোমার বাড়িও বা কোথায়?
আঙ্কেল, আমার মা বাবা কেউ নেই, আমি এতিম।
এমন বলতে হয় না বাবা। আচ্ছা তুমি থাকো কোথায় তাহলে?
আমি আমার চাচা চাচির কাছে থাকতাম, তারা আমাকে মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে।
কিন্তু কেন?
আঙ্কেল।
তোকে তো আমি, এত বড় সাহস তোর, তোর এত বড় সাহস কি করে হয় আমার বাচ্চার দুধ ফেলে দেওয়ার?
ও আমার দুধের গ্লাসটা ফেলেছে আর আমাকে মেরেছে।
না চাচা না, ও মিথ্যা কথা বলছে।
ঠিক আছে, আজ তোকে আমি বাড়ি থেকে বের করেই ছাড়বো। ও অনেক বড় ভুল করেছে আর তার শাস্তিও পাবেই। বের হ।
ইস, তোমার সাথে খুব খারাপ হয়েছে, আমি শুনে খুব কষ্ট পেয়েছি। তুমি মন খারাপ করো না। আমি এই ফল বিক্রি করি, আর এই ফল বিক্রি করেই আমার সংসার চলে। আমি একা একা থাকি। তুমি চাইলে আমার সাথে থাকতে পারো। না, তুমি আমার সাথেই থাকো। এই দুনিয়ায় আমার আর কেউ নেই। আজ থেকে তুমি আমার সাথে থাকবে। বাবা, আমি তোমার ভবিষ্যতের কথা তো বলতে পারবো না, তবে তোমাকে আমি এটুকু বলতে পারি, তোমাকে খালি পেটে থাকতে দেবো না। বলো, থাকবে তো আমার সাথে?
হ্যাঁ আঙ্কেল, থাকবো।
চলো তাহলে তোমাকে বাড়িতে নিয়ে যাই। আসো, বস।
শোন বাবা, এটা আমার বাড়ি, আর এখন থেকে আমি একা না, দুইজন থাকবো এই বাড়িতে।
আঙ্কেল, আপনি একা থাকেন কেন?
একা থাকি কেন? তাহলে তোকে সব খুলে বলি। আমার একটা অতীত আছে বাবা। এখান থেকে 5 বছর আগে আমার একটা বউ আর একটা বাচ্চা ছিল। ও বড় হলে ঠিক তোর মতোই এখন হতো, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে আমি ওদের দুজনকে হারিয়ে ফেলেছি। তারপর থেকে আমি একা।
আঙ্কেল, তা আপনি আবার বিয়ে করেননি কেন?
আমি আমার বউ বাচ্চাকে অনেক ভালোবাসতাম। এতদিন আমি ওদের স্মৃতি নিয়েই বেঁচে আছি, কিন্তু এখন আমি তোকে পেয়েছি। তোকে দেখে আমার সন্তানের কথা মনে পড়ে গেছে। তোর মধ্যে আমি আমার ছেলেকে খুঁজে পেয়েছি। তুই আমাকে বাবা ডাকবি?
হ্যাঁ বাবা, আজ থেকে আমি তোমার ছেলে, তুমি আমার বাবা।
তাহলে আজ থেকে তুই আমার ছেলে, আমি তোর বাবা। আল্লাহ, আজ মনে হচ্ছে আমি আমার পৃথিবীর সব সুখ পেয়ে গেছি। এখন থেকে তোর সব দায়িত্ব আমার। শোন বাবা, আমি দোকান সাজিয়ে দিয়েছি, তুই এগুলো শুধু বিক্রি করবি। আমি একটা দরকারে বাইরে যাচ্ছি, দোকান সামলাস।
ঠিক আছে বাবা, তুমি যাও, আমি দোকান সামলাবো।
তো আজকে এই যে মার্কেটে গেলাম না, এখানে প্রচুর দাম, কেনাকাটা করার মতো আর অবস্থা নেই।
হ্যাঁ ঠিক বলেছ।
তোর এই পোশাক পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, আনারস খাবো।
আনারস খাবে?
হ্যাঁ
চলো তোমাকে আনারস কিনে দিই।
হ্যাঁ
এই শুনছো, ছেলে আনারস খাবে, চলো
চলো।
চলো আনারস কিনে দিই। ও, এই এতিমের বাচ্চাটা তাহলে এখানে এসে ফল বিক্রি করছে, আর আমি তো ভেবেছিলাম কোনো গাড়ির নিচে গিয়ে মরেছে।
বাবা, আমি আনারস খাবো।
হ্যাঁ দিচ্ছি আনারস, এই নে। আর ওর ফল তো আজকে আমরা বাড়িতেও নিয়ে যাব,
আর একটু ভালো ভালো দেখে নাও।
ওকে ফলের টাকাও দেবো না আমরা। চলো।
আরে আমার ফলের টাকাটা তো দিয়ে যান।
কি কি বললি তুই?
শুনছো, ও তোমার কাছে টাকা চাইছে, দিয়ে আসো ওর টাকা।
দাঁড়াও, এই ধর তো, ওর টাকা দিয়ে আসি। এই নে টাকা, এই নে টাকা, এই নে টাকা, টাকা নে, এ টাকা, এই নে তোর টাকা, এ তোর টাকা, টাকা নে, নে।
চাচা দয়া করে মারবেন না চাচা, চাচা মারবেন না চাচা, চাচা মারবেন না দয়া করে।
তোকে খাইয়ে দাইয়ে বড় করলাম আমরা, আর তোর এত বড় সাহস তুই আমার কাছে টাকা চাস? হ্যাঁ দাঁড়া, তোকে টাকা দিচ্ছি, এই নে টাকা, এই নে। গরিব এতিম কোথাকার, দাঁড়া তোর ফল বিক্রি করে আমি বের করছি।
চাচা নিয়েন না চাচা, চাচা নিয়েন না, আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে চাচা, নিয়েন না চাচা, নিয়েন না চাচা, আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে চাচা।
এই নাও তো আরো।
বাবা, কি হয়েছে তোর? কাঁদছিস কেন? কি হয়েছে বল?
বাবা, তুমি যাওয়ার পরে। আরে আমার ফলের টাকাটা তো দিয়ে যান।
থাক বাবা, তুই কাঁদিস না, আল্লাহ সব দেখছে, সে নিশ্চয় আমাদের সাহায্য করবে। আমাদের সবার আল্লাহর প্রতি ভরসা রাখা উচিত, কারণ আমাদের মতো গরিবদের আল্লাহ ছাড়া কেউ নেই। কিন্তু কিছু জিনিস আমাদের হাতে আছে, যার জন্য আমরা সমাজে পরিবর্তন আনতে পারবো। আর তার মধ্যে প্রধান হচ্ছে শিক্ষা। শিক্ষার মাধ্যমে সবকিছু অর্জন করা সম্ভব। শোন বাবা, জীবনে সফল হতে গেলে ধৈর্য আর পরিশ্রমের প্রয়োজন, আর শিক্ষার অভিজ্ঞতার মাধ্যমে জীবনে পূর্ণতা আসে। তাই আমি চাই তুই মানুষের মতো মানুষ হ, একজন শিক্ষিত মানুষ হিসেবে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করবি, আর ওইসব খারাপ মানুষদেরকে দাঁত ভাঙা জবাব দিবি। বল, পারবি তো?
হ্যাঁ বাবা, পারবো।
ঠিক আছে বাবা, তাহলে এই দোকান আজ থেকে আমি সামলাবো, তুই আজ থেকে মন দিয়ে পড়ালেখা করবি, কেমন? চল এখন বাড়িতে।
আঙ্কেল, সাগর কি এই বাড়িতেই থাকে?
জি, কি দরকার বলুন আমাকে?
আসলে আমাদের সাগরের সঙ্গেই কথা বলতে হবে, আপনি ওকে একটু ডাক দেন।
ঠিক আছে, আপনারা একটু দাঁড়ান, আমি ডাকছি। বাবা সাগর, একটু এদিকে আয় তো।
হ্যাঁ বাবা, হ্যাঁ আসছি। হ্যাঁ বাবা, কি হয়েছে?
এবার বলুন তো সাহেব, কি হয়েছে?
আজগাতি গ্রামে আপনার প্রপার্টি আছে, যেখানে আপনার চাচা দখল করে আছে। ওইসব প্রপার্টি আপনার বাবা মৃত্যুর পূর্বে আপনার নামে করে দিয়েছিলেন,
যতদিন না আপনি সাবালক হবেন ততদিন এই সম্পত্তির মালিক আপনি হতে পারবেন না। এখন আপনি সাবালক হয়েছেন, এই সম্পত্তির মালিক এখন আপনি।
আর আপনাকে খুঁজতে আমাদের এতটা দিন লেগে গিয়েছে।
আমাদের কোনো প্রপার্টি লাগবে না সাহেব, আপনারা যেতে পারেন, আমাদের যেটা আছে সেটাই অনেক।
না বাবা, আমাদের ওখানে যাওয়া উচিত। ওরা আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছিল, আর আজ আমি কোথায়, ওদের দেখানো উচিত। ভাগ্য চাইলে সবই সম্ভব। আজ এতদূর তোমার জন্য আসতে পেরেছি বাবা, তাদেরকে অন্তত একটা শিক্ষা দেওয়া উচিত। চলো বাবা।
SHaikat সাহেব, SHaikat সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ বলুন, কারা আপনারা?
SHaikat সাহেব বাড়িতে আছেন? ওনাকে একটু ডাকুন।
হ্যাঁ আছে, ডাকছি। কই গো শুনছো, কারা যেন এসেছে?
হ্যাঁ, কারা এসেছে? আপনারা? হ্যাঁ বলুন, কি দরকার এসেছেন?
এই প্রপার্টি কি আপনার?
হ্যাঁ, এই সবই আমার প্রপার্টি।
কিন্তু আমাদের কাছে খবর আছে এই প্রপার্টি আপনার না, আপনি এখানে অবৈধভাবে দখল করে আছেন।
হ্যাঁ, এই প্রপার্টির মালিক আমি, এ সবই আমার।
এইসব প্রপার্টি আপনার ভাই মৃত্যুর পূর্বে তার সন্তানের নামে উইল করে গিয়েছিলেন, আর সেখানে আপনি দখল করে আছেন।
কিন্তু ও তো মারা গেছে।
তাহলে আমি কে? তোমাদের ধারণা ভুল, আমি মরিনি।
তুই তুই Sagor?
হ্যাঁ, আমি সেই Sagor যাকে তোমরা তোমাদের বাড়ির চাকর বানিয়ে রেখেছিলে। হ্যাঁ, আমি সেই ছোট্ট Sagor যাকে তোমরা ঠিকমতো খেতে দিতে না, অথচ বাড়ির সব কাজ করাতে, যাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, রাস্তায় ফেলে দিয়েছিলে কোনো গাড়ির নিচে চাপা পড়ে মরার জন্য। কিন্তু আমার ভাগ্য দেখো, আজ সুস্থভাবে তোমাদের সামনে দাঁড় করিয়েছে। আজ তোমরা কোথায় আর আমি কোথায়? আর তোমরা আমার বাবার বাড়ি থেকে আমাকেই বের করে দিয়েছিলে।
না, এটা আমারই বাড়ি।
উকিল সাহেব, পেপারস দেখান ওনাকে।
এই বাড়ির উপর অবৈধভাবে দখল করে থাকার জন্য আপনাদের জেলে যেতে হবে।
না না বাবা, আমাদেরকে মাফ করে দে। আমরা এই বয়সে কোথায় যাব? তোর চাচি ভাইকে নিয়ে, আর জেলে গেলে তোর ভাইয়ের জীবনটাও নষ্ট হয়ে যাবে।
আর আমার জীবন, আমাকে যখন বাড়ি থেকে বের করে দিয়েছিলে, কই তখন তো আমার কথা একটা বড় ভাবুনি। এই মানুষটা না থাকলে আজ আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। আজ আমি সবকিছু এই মানুষটার জন্য। রক্তের সম্পর্ক যে সবসময় আপন হয় না, তা তোমাদের দেখলে বোঝা যায়। এই মানুষটার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরও সে আমাকে নিজের ছেলের মতো মানুষ করেছে। নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, দিনরাত পরিশ্রম করেছে সে আমাকে পড়াশোনা করানোর জন্য। আর এখন আমি এই জেলার টপার, সব থেকে বেশি মার্কস পেয়ে পাশ করেছি। উপরওয়ালা এই মানুষটাকে আমার জীবনে ফেরেশতার মতো পাঠিয়েছে। আর তোমরা আমার আপনে কি করলে আমার সাথে? অফিসার, নিয়ে যান ওনাদের।
এই চলুন আপনারা।
ভাই তুই আমাকে মাফ করে দে ভাই, আমি তো তোর ভাই। ছোটবেলায় তোর সাথে না বুঝে অনেক অন্যায় করে ফেলেছি, তার শাস্তি তুই এখন আমাকে দিস নে। তোকে তো বাবা মা বের করে দিয়েছিল বাড়ি থেকে, তুই বাবা মাকে নিয়ে যা জেলে।
আমাকে মাফ করে দে।
চাচা, দেখেছেন আপনার ছেলেকে? একে খাইয়ে পরে মানুষ করেছেন, আর সেই ছেলে নিজে বাঁচার জন্য আপনাদের জেলে পাঠাচ্ছে। এই ছেলের কথা শুনেই তো আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, তাই না? আজ দেখো তোমার ছেলেকে।
মানুষ যে অন্যায় করে সেটা তার নিজের সাথেও ঘটে। এখানে আপনার ছেলের বা দোষ কোথায়? ও তো ছোট থেকে আপনাদের শিক্ষায় বড় হয়েছে। আপনারা ওকে যেমনটা শিখিয়েছেন ঠিক তেমনটাই করছে আপনাদের সাথে এখন। একজন সন্তানের জন্য সব থেকে বড় শিক্ষক হচ্ছে তার বাবা আর মা।
আমাদেরকে মাফ করে দে বাবা।
হ্যাঁ বাবা, তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, তোর কাছে তো মাপ চাওয়ার মুখও আমার নেই, তারপরও বলছি আমাদেরকে মাফ করে দে।
অফিসার, নিয়ে যান ওনাদের।
চলুন আপনারা।
অফিসার, ওনাদেরকে ছেড়ে দিন। সাগর বাবা, ওনাদেরকে তুই ক্ষমা করে দে। ওনারা ওনাদের ভুল বুঝতে পেরেছেন। এই পৃথিবীর সব থেকে বড় শাস্তি হলো ক্ষমা।
আচ্ছা বাবা, ঠিক আছে। অফিসার, ছেড়ে দিন ওনাদের। আমি তোমাদের বাড়ি থেকে বের করতে কিংবা জেলে পাঠাতে আসিনি, শুধু এইটুকু বোঝাতে এসেছি যে কখনো কারোর সাথে এমন করো না, তাহলে একদিন নিজের সাথেও ঠিক এমনটাই হবে।
আজ আমাদের কাছে সব কিছু আছে, আপনাদের এই প্রপার্টির উপরে কোনো লোভ বা প্রয়োজন আমাদের নেই। বাবা, তুই ওনাদের পেপারস দিয়ে দে। উকিল সাহেব, দিয়ে দিন। আমাদের উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, তাদের ভুলটা তাদেরকে ধরিয়ে দেয়া।
বাবা, তুমি এত নিচু মন মানসিকতার লোকের সম্পর্কে এত ভালো চিন্তা করো। আসলেই বাবা, তুমি মহান। তোমার মতো বাবা হয়ে আমি ধন্য। ওরা আমার সাথে কত অন্যায় করেছে, তারপরে তুমি ওদের ক্ষমা করে দিয়েছো, তাও কোনো প্রতিশোধ না নিয়েই।
বাবা, ক্ষমা এই পৃথিবীর সব থেকে বড় গুণ। ওনারা ওনাদের শাস্তি পেয়ে গেছেন ওনার সন্তানের মাধ্যমে। এখন তুই যদি ওনাদের উপরে প্রতিশোধ নিস, তাহলে ওনাদের আর তোর মধ্যে পার্থক্য কোথায়? এই পৃথিবীতে প্রতিশোধ নিয়ে কেউ কখনো বড় কিছু অর্জন করতে পারেনি। একমাত্র ক্ষমাই পারে মানুষকে মহৎ করতে আর অনেক বড় কিছু অর্জন করতে। এসব তুচ্ছ সম্পদ, লোভ লালসা, কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। চলুন আপনারা।